সকলে কেমন আছো? দিজার জন্মদিনের একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে ছিল 29শে অক্টোবর, আমার মেয়ের 4 বছরের জন্মদিন। সকালবেলা ঘুম থেকে উঠেই তাই লেগে পড়েছি রান্নাবান্নার কাজে। প্রথমে তৈরি করে নিয়েছি পায়েস। পায়েসটা তো মাস্ট, তৈরি করতেই হবে। আর সকালবেলা দেখো ওর বাবা বাজার করে এনেছে অনেক কিছু, মেয়ের জন্মদিন বলে কথা, কাতলা মাছ, মাটন, এই সমস্ত। আর ছিল এখানে কাঁচা বাজার কিছু। বিকালে কিছু লোকজন আসবে, তাদের জন্য বাজার করা হয়েছে। এখানে আমি প্রথমে মাছটাকে রান্না করে নেব। আর এখানে রুনাদি আমাদের সকালের জলখাবারটা বানাচ্ছে। সকালের জলখাবারে ছিল লুচি আর সাদা আলুর তরকারি, সাথে মিষ্টি। তো এটা ছিল আজকে সকালের জলখাবার। আমি মিষ্টিটা নিইনি, পরে অবশ্য খেয়ে নিয়েছিলাম। তো এটা আমার মেয়ের প্লেটটা, ওকে খাইয়ে এখন রান্নার কাজে লেগে পড়েছি। প্রথমে তৈরি করে নিচ্ছি মাছের ঝোলটা। মাছটা তৈরি করে নেওয়ার পর তারপর ডালও তৈরি করেছিলাম। ডালটা ছিল নবরত্ন ডাল, সমস্ত রকম শীতের সবজি দিয়ে রান্নাটা করেছিলাম। তারপর তৈরি করছি মাটন। মাটনটা তৈরি করতে যেহেতু একটু সময় লাগে, তাই একটু দেরি হয়ে গেছিলো। এরপর মেয়েকে খেতে দেওয়ার পালা। তো এখন সাজিয়ে গুছিয়ে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ের সমস্ত প্রিয় প্রিয় খাবার। তো ও এখন সেজে গুজে বসে পড়েছে খেতে। তো প্রথমেই ও একটু পোজ দিয়ে ছবি তুলছিল, আর আমার মেয়ের এই পোজটা দিতে খুব ভালো লাগে, তো বারবার ওই গালে হাত দিয়েই ফটো তুলছিল। যাই হোক, সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে ওকে এখন খেতে দিয়েছি। ওর এখানে সমস্ত ফেভারেট ফেভারেট জিনিসগুলোই ছিল। তারপরে খেতে বসার আগে একটু বড়রা ওকে আশীর্বাদ করে নিল। প্রথমেই করছে ওর আম্মা, তারপরে ওর দিনা মানে দিদা, দিদাকে ও দিনা ডাকে, তো দিনা, তারপরে ওর পাপা করলো। আর আমার বাবা পিছনে ফোনে ভিডিও করছিল বলে বাবার আশীর্বাদটা আর দেখানো হলো না। যাই হোক, তারপরে আমরা তিনজন একটা ফটোশ্যুট করে নিলাম। এদিকে রাত্রের আয়োজন শুরু হয়ে গেছে, মাসি এসে গেছে রাত্রের রান্না করতে। আর এখানে চলছে দিদা যেখানে কেকটা কাটবে সেখানে একটু ছোট্ট মতো বেলুন দিয়ে ডেকোরেশন করা, সেটা অবশ্য ভেকুই করে দিচ্ছে। তো ও খুব সুন্দরই করে আর প্রত্যেকবার ওই করে দেয় দিদার জন্মদিনে। তো দেখো কি সুন্দর ও একা একা পুরোটা সাজিয়েছে। এবার আস্তে আস্তে লোকজন আসা শুরু করে দিয়েছে। তো প্রথমেই সবাই এসে গেছে এখন। এখন আমার বন্ধুরা, তাদের বাচ্চারা সবাই মোটামুটি এসে গেছে। তো এখন কেকটা কাটা হবে, তো সেটারই প্রিপারেশান চলছে। আর ওর বাবা গেছে কেকটা আনতে। তো এখন কেকটাও নিয়ে চলে এসেছে। আর একটা কেক ওর পিসি ওকে পাঠিয়েছিল, তো দুটো কেকই এখানে আমরা সাজিয়ে দিয়েছি। তো এখন বাচ্চাগুলোকে নিয়ে সবাই মিলে কেকটা কাটিং করে নেবে। এখানে ওরই সমস্ত বন্ধুবান্ধব, কিন্তু সবাই ওর থেকে বড়। যাই হোক, এখন কেকটাও কাটবে, আর সেটার জন্যেই প্রথমে ছবি টবি তোলা হচ্ছে, আর সবাই হা করে দাঁড়িয়ে আছে ছবি তুলবে বলে। বার্থডে গার্ল বলে কথা, ছবি না তুললে হয়। তো ও অপেক্ষা করছে আর পোজ দিচ্ছে। তারপরে ফাইনালি ও এবার কেকটাকে কেটে নিল। তো এখন কেকটা কাটছে, প্রথমে মোমবাতিগুলো ফু দিল, তারপরে কেকটাও কাটছে। এটা ফার্স্ট কেক ছিল, ওর পছন্দ ছিল লায়ন, তাই লায়ন থিমেরই একটা কেক আমরা ওর জন্মদিনে এবার আনিয়েছিলাম। আর কেকটা খেতেও সুপার ছিল। তো কেক টেক কাটার পর সেকেন্ড কেকটা এখন কাটার পালা। তো তারপরে রাত্রিবেলা ও একটা খুব পছন্দের গিফট নিয়ে এখন খেলতে বসেছে। তো টাটা, ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও।